কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কুটি ইউনিয়নের ৪ নং ওয়ার্ড চেয়ারম্যান প্রার্থী আনারসের মোস্তাক আহমেদের লেশিয়ারায় তিনটি ভোট ক্যাম্পে ভোটারের আগমন। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
৮ নং কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন জমে উঠেছে। উক্ত ইউনিয়নের বিভিন্ন স্থানে ও ওয়ার্ডে ওয়ার্ডে চেয়ারম্যান প্রার্থীদের একাধিক ভোট ক্যাম্প করায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা তা সচেতন মহলের মাঝে প্রশ্ন উঠেছে। কুটি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড লেশিয়ারা উত্তরপাড়া ডাক্তারবাড়ি, লেশিয়ারা মধ্যপাড়া মোড়, লেশিয়ারা দক্ষিণ বাজার ভুইয়া ম্যানশনে চেয়ারম্যান প্রার্থী মোস্তাক আহমেদের তিনটি ভোট ক্যাম্পে ভোটারের আগমন যেন দেখার মতো ছিল। ভোটাররা জানান, লেশিয়ারায় চেয়ারম্যান পদপ্রার্থী মোস্তাক আহমেদ আনারস প্রতীকে বিপুল ভোটে জয়ী হবেন। একই সাথে এবার ভিন্ন মাত্রায় চলছে প্রচার প্রচারণী। মাইকেল শফিক ও ডিজে ৬ ইঞ্চি দুই ব্যক্তি নেচে গান গেয়ে আনারস প্রতীকে ভোট চাচ্ছেন। সাধারণ মানুষও আনারস প্রতীকের হয়ে ভোট চাচ্ছেন।
একজন যোগ্য ব্যক্তি আমরা কাছে লাগে ইনশাল্লাহ মুস্তাক ভাই, মুস্তাক ভাইকে আমরা ভোট দেবো সবাই। ৪ নং এবং ৫ নং ওয়ার্ডে সবাই ইনশাল্লাহ মিলিতভাবে আমরা মুস্তাক ভাইয়ের জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
এই ক্যাম্পটা কার? এটা
জি, এটা মুস্তাক ভাইয়ের আছে।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুস্তাকের ক্যাম্প।
জি জি জি, এটা লেশিয়ারা মধ্যপাড়া।
এটা কোন জায়গায়? এটা
আমরা সুন্দর করে নির্বাচন করতে চাই, আমরা মুস্তাক ভাইকে সামনে রাখতে চাই, আমরা মুস্তাক ভাই জয় নিয়ে আসতে পারে সেই কামনাই করতেছি।
নাম কি?
আমার নাম গোলাম রব্বানী, লেশিয়ারা মধ্যপাড়া।
বাড়ি? মানে এটা মুস্তাকের
এটা মুস্তাক ভাইয়ের ক্লাব, ভোট কেন্দ্র।
ভোট ক্যাম্প দেখছি। এটা কোন জায়গা?
এটা লেসিয়ারা উত্তরাড়ি
উত্তরপাড়ায়। তো এটা চেয়ারম্যান প্রার্থী মুস্তাক।
মুস্তাক।
আচ্ছা দেখ, আপনার কি অবস্থা বলেন তো নির্বাচনটা নিয়ে?
অন্য বর্তমানে দেখা যাইতেছে ভালো,
শান্তিপূর্ণ হবে কিনা?
শান্তি অন আরো তো 15 দিন রয়েছে।
ইনশাল্লাহ মুস্তাক ভাইয়ের জনমত অনেক ভালো। ওনার আব্বাও খুব ভালো ছিলেন, সাবেক চেয়ারম্যান দুইবার। নির্বিশেষে সবাই ওনাকে ব্যক্তিগত থেকে পছন্দ করি। ইনশাল্লাহ উনি জয়ের ব্যাপারে নিশ্চিত।
লেশিয়ার উত্তরপাড়া।
লেশিয়ারা উত্তরপাড়া
আপনাদের ভোট কেন্দ্র কোথায়?
বাইশের।
জয়ের মালা তারি হোক, রাস্তায় আছে পাক্কা নাই, পাক্কা করবে মোস্তাক ভাই, মোস্তাক ভাইকে দিলে ভোট, রাস্তা হবে বিশ্ব রোড। কে বলেছে নেতা নাই, নেতা মোদের মোস্তাক ভাই, মোস্তাক ভাইয়ের সালাম আমরা দিয়ে গেলাম। টিয়া পয়সা আল্লাহর দান, যত পারেন তত খান, খাইতে খাইতে হুতি যান, কোথাতে উঠি আবার গান, ভোটটা দিতে সাবধান, মোস্তাক ভাইকে করবেন দান, মোস্তাক ভাইয়ে ভালো লোক, জয়ের মালা তারি হোক। মোস্তাক ভাইয়ের বেমাগো আমি চললাম পুইরা কাহা লাগো, আগুন অন্তরে জ্বলে গইয়া।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।